So hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? OHE MAYABOTI পার্ট 18 নিয়ে এসে পড়ছি। তো শুরু করা যাক। তন্নি চোখ মুখ খিচে বন্ধ করে আছে। সে এই মুহূর্তে কোথায় আছে জানা নাই তার। তন্নি এতক্ষণ লাগে খাবার দিতে বলতে বলতে হুমড়ি খেয়ে ঢুকে পড়ে অথই। তন্নি এক লাফে উঠে দাঁড়ায়। অর্ণব কপালে হাত ঠেকিয়ে ফোঁস করে শ্বাস টানে। অথই তন্নির পাশে দাঁড়ায়। অর্ণব বলে ওঠে, আমাকে একটু শান্তি দিবি না তাই না? অথই ভেংচি কাটে, দিব না। তন্নি চল তো। তন্নি অথইয়ের হাত ধরে টেনে নিয়ে যায়। অর্ণব নিজের চুল নিজে এলোমেলো করে দিয়ে বলে, বউ নিয়ে বনবাসে যেতে হবে আমার, এভাবে আর চলছে না। অনিরে মাম্মা, তুই কিন্তু তোর ফুপির কাছে যাবি না একদম, সে তোর বাবার চরম শত্রু। আশা বেগমের মুখ ছোট হয়ে গেছে। সে কিছু একটা আন্দাজ করতে পারছে তার ছেলের সাথে তন্নির বেশ ভাব হয়েছে, কিন্তু উনি এটা এগোতে দিবে না কিছুতেই। তন্নি মেয়ে ভালো, কিন্তু তার ছেলের জন্য একদমই পারফেক্ট না। হীরের টুকরো ছেলে শেষে কিনা একটা ছোট জাতের গরিব ঘরের মেয়েকে বিয়ে করবে, এটা হতেই পারে না। মাঝরাতে আনোয়ার বাড়িতে ফিরে আশা বেগমকে বসে থাকতে দেখে খানিকটা অবাক হয়, কারণ তিনি ৮টার মধ্যেই ঘুমিয়ে যায় আর আজকে ১২টা বেজে গেল, তাও তবুও ঘুমের নাম নেই। হলোটা কি? অফিসের ব্যাগ রেখে স্ত্রীর পাশে বসে বলে, এখনো ঘুমাওনি যে? আশা স্বামীকে দেখে খুশি হয়। তার হাতের উপর হাত রেখে বলে, আমাদের ছেলেটা পাল্টে যাচ্ছে, খেয়াল করছো? সে তন্নির পিছনে পড়ছে। হ্যাঁ ভালো তো, তন্নি ভালো মেয়ে। হ্যাঁ মানছি ভালো মেয়ে, কিন্তু আমার ছেলের সাথে যায় না। কোথায় আমার চাঁদ আর কোথায় তন্নি? তারপরও আবার জাতের সমস্যা। আনোয়ার বিরক্ত হয়। আশা, আমি যখন তোমায় বিয়ে করছিলাম তোমাদের বাড়িতে একটা ঘর পর্যন্ত ছিল না। তন্নির থেকে কঠিন পরিস্থিতি ছিল তোমাদের। আশা থতমত খেয়ে হাত সরিয়ে নেয়। অপমানিত হয়েছে সে। আমার কথা কেন উঠছে? কারণ তুমি তন্নিকে ছোট করছো, এমনটা ঠিক নয়। তন্নি মেয়েটা ভীষণ ভালো, আমার ছেলে তাকে পছন্দ করে, ওরা ভালো থাকবে। আমাদের এখানে কথা বলার কি দরকার বলো? আশা আর বলার মতো কথা খুঁজে পায় না। তার স্বামী যে বুঝবে না এটা সে বুঝতে পারছে। যা করার তাকেই করতে হবে। কিছুতেই সে তন্নিকে বাড়ির বউ মানবে না। রাতের ২টা বাজে। হঠাৎ করেই অর্ণবের ঘুম ছুটে গেছে। এপাশ ওপাশ করতে আর ঘুমাতে পারে না। শেষমেশে ফোনটা হাতে নেয়। তন্নির আর তার কোনো কাপল পিক নেই, এই বিষয়টা খেয়ালই ছিল না তার। অর্ণব ভেবে ফেলে কালকেই কাপল পিক তুলবে। তাছাড়া তন্নিকে স্পেশাল কোনো গিফট দেওয়া হয়নি, যদিও তন্নি নেবে না সন্দেহ। নিউজ ফিড স্লট করতে করতে হঠাৎ করে চোখ পড়ে একটা রিংয়ের দিকে। ডায়মন্ডের, খুবই স্পেশাল কিন্তু সুন্দর, সাথে ডায়মন্ডের ছোট্ট নাকফুল। এটাই ভালো লেগে যায় অর্ণবের। আর সময় নষ্ট না করে অর্ডার করে ফেলে। কালকেই তন্নিকে দেবে এসব। আনমনে হাসে অর্ণব। ভালোবাসার অনুভূতি এত সুন্দর কেন? হৃদয় কেন এত বেকুল থাকে মায়াবতীর জন্য? সারাক্ষণ দেখতে ইচ্ছা করে। এই তো ঘন্টা চার আগে দেখছে, তবুও কেন মনে হচ্ছে এখনই ছুটে গিয়ে দেখে আসি মায়াবতীর মুখটা।
এরকম অনুভূতি কি সারা জীবন থাকবে নাকি সময়ের সাথে পরিবর্তন হয়ে যাবে? উত্তর পায় না অর্ণব। এভাবে চুপচাপ থাকলে এসব চিন্তা মাথা থেকে যাবে না, তাই কল করে তন্নির নাম্বারে। তন্নিকেও ঘুমাতে দেবে না, একা একা কেন রাত জাগবে?
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
দুইবার রিং হয়, কেটে যায়, তন্নি রিসিভ করে না। আসলে সে বালিশের নিচে ফোন রাখে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তৃতীয়বার কল বেজে উঠে, অথইয়ের ঘুম ভেঙে যায়। সে বিরক্ত হয়, তন্নির ফোনটা নিয়ে বন্ধ করে রেখে দেয়। অর্ণব বোঝে এটা অথইয়ের কাজ, ওকে কুড়িয়ে আনছিল। আমার বোন এরকম কখনোই হতে পারে না। ফজরের আজানের শব্দে ঘুম ভেঙে যায় তন্নির। নামাজ শেষ করে জানামাজ খুঁটাতে যাবে, তখনই আশা এসে তন্নির হাত ধরে। খানিকটা চমকে আশা বেগমের দিকে তাকায় তন্নি। মুখে হাসি ফুটিয়ে জিজ্ঞাসা করে, আন্টি তুমি এখানে? আশা তন্নির হাত থেকে জায়নামাজ নিয়ে নিজেই গুটিয়ে রেখে আসে কাবার্ডে। পর তন্নির গালে হাত দিয়ে বলে, তোমার সাথে কথা আছে, এসো আমার সাথে। তন্নি আশা বেগমের পেছন পেছন যায়। রান্নাঘরে গিয়ে থামে আশা। তাকায় তন্নির দিকে, সরল মুখখানা দেখে তার প্রাণ জুড়িয়ে যায়। তন্নি, আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি বিশ্বাস করো? তন্নি হেসে বলে, কেন করব না, আমার মায়ের থেকে বেশি ভালোবাসা দিয়েছো আমায়, সারা জীবন মনে রাখবো। আশা তন্নির মাথায় হাত বুলিয়ে দেয়। তন্নি, তোমার বাবা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, যেখানে আমাদের সমাজে প্রতিটি বাবা 18 হওয়ার আগেই মেয়েদের বিয়ের জন্য উঠে পড়ে লাগে, সেখানে তোমার বাবা স্বপ্ন দেখে তোমাকে প্রতিষ্ঠিত করবে, তোমার পরিচয় সে পরিচিত হবে। তন্নি, আমি লক্ষ্য করছি অর্ণব আর তোমার মধ্যে একটা সম্পর্ক চলছে, আমি জানতে চাই না কতদিন ধরে চলছে, কতদূর এগিয়েছো। অর্ণব আমার ছেলে, তুমি আমার মেয়ের মতোই, তোমাদের কারোরই খারাপ আমি চাই না। কিন্তু তন্নি, তুমি ভেবে দেখো, অর্ণবের বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে তাদের বিয়ে সম্পূর্ণ হবে। তন্নি মাথা নিচু করে ফেলে, চোখ দুটো টলমল করছে তার। আশা শ্বাস টেনে আবার বলতে থাকে, আমি মেনে নিলাম অর্ণব নিধিকে বিয়ে করবে না। কি বিয়ের জন্য প্রস্তুত তন্নি? বাবার স্বপ্নের কথা ভুলে মা ভাইকে ফেলে অর্ণবকে বিয়ে করতে পারবে তুমি? তাছাড়া অথই আর্থি তোমার আঙ্কেল, আমরা কিন্তু কেউই এই সম্পর্ক মেনে নিব না। তুমি আমাদের বিরুদ্ধে গিয়ে সুখী হবে? তন্নি কান্না আটকায়, আটকে তাকায় আশা বেগমের দিকে। আশা আবারও বলতে থাকে, সময় আছে তন্নি, পিছিয়ে আসো, অর্ণবকে ভুলে যাও, জীবনে অনেক সুখী হবে তুমি, অনেক ভালো থাকবে, আমি দোয়া করছি। আবার সবটা আগের মতো করে দাও তন্নি, আমার ছেলের মাথা থেকে তোমার ভূত নামিয়ে দাও। বলতে বলতে তন্নির হাত ধরে আশা।
তন্নি দীর্ঘশ্বাস ফেলে, কলেজে যেতে হবে আন্টি বলেই চলে যায় তন্নি। আশা তাকিয়ে থাকে, তন্নির মতিগতি কিছুই বুঝতে পারছে না। কি চলছে মেয়েটা, কি চাইছে মেয়েটা? তন্নি অর্ণবের রুমের দিকে যেতে যেতে বিড়বিড় করে বলে, আমি আমার মনের কথা শুনবো, কোনো পিছুটান রাখবো না। অর্ণব জগিংয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এবার জুতো পরেই বেরিয়ে যাবে। তখন তন্নি অর্ণবের রুমে ঢুকে যায়। অর্ণব তন্নির দিকে তাকিয়ে মুচকি হাসে। তন্নি অর্ণবের চোখে চোখ রেখে বলে, আমাকে দূরে কোথাও নিয়ে যেতে পারবেন অর্ণব? অর্ণব বেশ অবাক হয়। তন্নি বিধ্বস্ত দেখাচ্ছে, কেঁদে ফেলবে এমন অবস্থা। কিন্তু হঠাৎ করে কি হলো মেয়েটার? কেউ কি তাকে কিছু বলছে? অর্ণবকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তন্নি পুনরায় বলে ওঠে, যাবেন না? অর্ণব দৃষ্টি ফিরিয়ে নেয়, হাত দিয়ে ইশারা করে তন্নিকে পাশে বসতে বলে। কিন্তু তন্নি আসে না, ওখানে ঠাই দাঁড়িয়ে থাকে। এবার তার চোখ টলমল করছে, যখন তখন দুই গালে পানি গড়িয়ে পড়বে। অর্ণব নিজেই এগিয়ে যায়, তন্নির হাত ধরে তাকে খাটের এক কোনায় বসিয়ে দেয়। দরজাটা একটু ভিড়িয়ে তন্নির পাশে এসে বসে, কাঁধে হাত রেখে আশ্বস্ত করে বলে, কি হয়েছে আমাকে বলো, কেউ কিছু বলছে? কোনো কিছু নিয়ে টেনশনে আছো? আমি আছি অথইয়ের তন্নি। তন্নি ওড়না কোনা দিয়ে দুই গালে গড়িয়ে পানিটুকু মুছে ফেলে। তার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, মন খুলে সব বলতে ইচ্ছা করছে অর্ণবকে, ভরসা পেতে চাইছে। মন থেকে দোটানা মুছে দিতে বলছে, মন থেকে দোটানা মুছে দিতে বলতে ইচ্ছা করছে, কিন্তু মুখ দিয়ে কথা বের হচ্ছে না। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানে, নিজেকে শান্ত করে তন্নি। তারপর বলে, আমার জন্য অপেক্ষা করতে পারবেন অর্ণব? অর্ণব মৃদু হাসে। তন্নি নরম তুলতুলে হাত ধরে বলে, সে তো করছেই, আর অপেক্ষা বছরের পর বছর। এমনটা বলছিল অথই, আর আমিও মেনে নিয়েছি। তন্নি তবুও ভরসা পায় না। আমার সাথে যদি আপনার বছরের পর বছর কথা না হয়, দেখা না হয়, তবু আপনি আমার জন্যই ফিল করবেন, আমাকে নিয়ে ভাববেন, আমাতেই সন্তুষ্ট থাকবেন অর্ণব। আপনি প্রমিস করছিলেন আমার ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখবেন, নিজের কথা রাখবেন অর্ণব। তন্নির চোখে আবারও পানি চলে আসে। অর্ণব হাত ছেড়ে বুড়ো আঙ্গুল দিয়ে তন্নির চোখের পানি মুছে দেয়। Don't worry, আগে বলুন আমায়, আমি কখনোই তোমায় ছাড়বো না, তুমি চাইলেও না। তুমি আমার অনির মাম্মা, তুমি আমার অনির মাম্মাই থাকবে। তন্নি অর্ণবের হাত জড়িয়ে কাঁধে মাথা রাখে। আপনি বড্ড বেপরোয়া অর্ণব, এমনটা চলবে না, একটু গভীর হবে, চঞ্চলতা একটু কমাবেন, আমার সাথে দুষ্টামি কম করবেন, সারাক্ষণ আমার পেছনে পড়ে থাকবেন না। আমি চাইছি না কেউ এখনই আমাদের সম্পর্কের কথা জানুক, একদম সিক্রেট থাকবে, বিয়ের কথা তো আরও কাউকে জানাবেন না। অর্ণব তন্নির কথাগুলো শুনে এবং বলে, কারণটা বলবা না?
কারণ নেই কোনো, আমি চাইছি তাই। এই পৃথিবীতে বাবা আর অথই ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি, কেউ একটু সম্মান দেয়নি, সান্ত্বনা পর্যন্ত পাইনি কারো থেকে। আমার জীবনটা খুব কঠিন। টুকু বয়সে অনেক কিছু শিখেছি, দেখেছি, শুনছি। আমি সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই, বাঁচতে চাই, হাসতে চাই। আমি ছাড়া আপনার অনেকেই আছে, কিন্তু আপনি ছাড়া আর অথই ছাড়া এই মুহূর্তে আমার কেউই নেই। আবারও কেঁদে ফেলে তন্নি। অর্ণব তন্নির দুই গালে হাত দিয়ে মুখখানা দেখতে থাকে। চোখ দুটো লাল হয়ে গেছে মেয়েটার। আরও কিছু বলতে চাইছে সে, অর্ণব শুনতে চাইছে। মনের মধ্যে কথা চেপে রাখলে দুঃখ বাড়ে। অর্ণব, আমি আপনাকে ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি আপনাকে। আমার জীবনে আপনি ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ নেই অর্ণব। আমার কোনো অপশন নেই আপনার মতো, আমি চাইও না। আমার শুধু আপনি হলেই চলবে অর্ণব। অর্ণব মৃদু হেসে তন্নির মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে। মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। অর্ণব থামায় না, কাঁদতে থাকুক, কাঁদলে মন হালকা হয়। বেশ অনেকক্ষণ পরে অর্ণব তন্নির মাথায় হাত বুলিয়ে বলতে থাকে, তুমি ভয় পেও না অথইয়ের তন্নি, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। যাই হয়ে যাক আমি অপেক্ষা করব, সারা জীবনও অপেক্ষা করতে রাজি আমি। আগে কি হয়েছে ভুলে যাও, বাকি জীবনে আমার হৃদয়ে অনির মাম্মা ছাড়া আর কোনো নাম থাকবে না, I promise. ভালোবাসেন অর্ণব? অর্ণব এটার জন্যই প্রস্তুত ছিল। কি মনে হয় তোমার? আমি আপনাকে ভালোবাসি। আমিও তোমায় ভালোবাসি, মারাত্মক ভালোবাসি। তন্নির কান্না থেমে গেছে। সে এমনিতেই ঘাপটি মেরে পড়েছিল অর্ণবের বুকে। অর্ণবের কথা শুনে মাথা তোলে, অর্ণবের দিকে তাকায়। অর্ণবও তাকিয়েছিল। তন্নি দাঁড়িয়ে অর্ণবের মুখোমুখি দাঁড়ায়। অর্ণবের ঝাঁকড়া চুলে হাত বুলিয়ে দেয়। অর্ণব মৃদু হাসে। খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে অর্ণবের মুখটা পর্যবেক্ষণ করে তন্নি। তারপর লাজ লজ্জায় মাথা খেয়ে অর্ণবের কপালে গাঢ় চুমু এঁকে দেয়। তৃপ্তির হাসি ফুটে ওঠে অর্ণবের ঠোঁটের কোণে। তন্নি আর দাঁড়ায় না, বড় বড় পা ফেলে চলে যায় অর্ণবের রুম থেকে। অথইয়ের রুমে গিয়ে দেখে অথই এখনো ঘুমাচ্ছে। তন্নি অথইয়ের কপালে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে নিজের ফোনটা নিয়ে বেরিয়ে যায়। এই বাড়ির চৌকাঠ পেরোনোর আগে তন্নি আবারও পেছন ঘুরে তাকায়। ততদিন পর্যন্ত এ বাড়িতে পা রাখবে না যতদিন অর্ণব তাকে পূর্ণ মর্যাদা দিয়ে এখানে না আনছে। এটা তন্নির প্রতিজ্ঞা। বাড়ি ফিরতে দেখে ইতি বেগম রান্না করছে আর তামিমকে পড়াচ্ছে। তন্নিকে দেখেই তামিম দৌড়ে এসে জাপটে ধরে। তন্নি মুচকে এসে ভাইকে আদর করে। ইতি বেগম এ সময় তন্নিকে আশা করেনি, তাই বেশ অবাক হয়। তন্নি মায়ের পাশে বসে মায়ের থেকে বটি নিয়ে তরকারি কাটতে থাকে। ইতি গম্ভীর গলায় প্রশ্ন করে, এত তাড়াতাড়ি চলে আসলি যে? তন্নি তরকারি কাটতে কাটতে মুচকে হেসে জবাব দেয়, নুন পান্তা খেয়ে বড় হইছি মা, ছেঁড়া খেতায় ঘুমানোর অভ্যাস আছে। এত বড় বাড়ি, দামি খাট, ভালো ভালো খাবার, এসব আমার পোষায় না, এভাবেই ঠিক আছি। ইতি মনে মনে খুশি হয় কিন্তু প্রকাশ করে না। এত মারি তোকে, এত কাজ করাই, ওখান থেকে
এখান থেকে গেলেই তো ভালো থাকিস। তন্নি ইতির দিকে তাকায়। তোমার মধ্যে মামা গন্ধ পাই, যা আমাকে সুখ এনে দেয়, কলেজা ঠান্ডা করে। মনে হয় এই পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা আমার মা আমার সাথে। তোমায় ছাড়া আমি থাকতে পারি না। ইতির চোখ ভিজে ওঠে। সে নিজের দুর্বলতা তন্নিকে বুঝতে দেবে না বলে উঠে চলে যায়। তন্নি দীর্ঘশ্বাস ফেলে। তার মুখে মা ডাকটা পৃথিবীর সব সুখ এনে দেয়। এই যে তন্নির মন খারাপ করছিল অর্ণবের জন্য, খুব করে দেখতে ইচ্ছা হয়েছিল তাকে। আশা বেগমের ব্যবহারের কথা মনে পড়েই কষ্ট হচ্ছিল। তখনই কল আসে তারেকের। তারেক বলে, আমার মা কি করছে? কথাটাই মন ভালো করে দিয়েছে। ঠোঁটার কোণে হাসি ফুটিয়ে উঠছে। ভুলে গেছে সব কষ্ট, কিছুই মনে নেই তার। মুগ্ধ হয়ে বাবার সাথে কথা বলতে থাকে। বেগমও শুনছে, কই একবারও তো তামিমের কথা বলল না তারেক। ছেলেটাও তো তার, তাহলে কেন ছেলেটাকে ভালোবাসে না? কেন ছেলের খোঁজ নেয় না? ইতি রাগ হয় তন্নির উপর। তন্নির জন্যই বোধহয় তামিমকে দেখতে পারে না। তামিম দৌড়ে যায় তন্নির কাছে। তারেক দুই ছেলে মেয়ের সাথে ভিডিও কলে কথা বলতে থাকে। এটা দেখে এবার ইতি বেগমের প্রাণ জোড়ায়, রাগ কমে যায়। সকাল সকাল তন্নি কলেজের জন্য বেরিয়েছে। অথইকে আগেই জানিয়ে দিয়েছে সে ডিরেক্ট কলেজে যাবে, ও যেন চলে আসে। তন্নি এক মনে হাঁটছে। তখনই তন্নির সামনে বাইক থামায় সাগর। সে এই দিকে এসেছিল একটা কাজে। তন্নি দাঁড়িয়ে যায়, তাকায় সাগরের দিকে। সাগর হেলমেট খুলে চুল ঠিক করতে থাকে। তন্নির হাসি পায়। যখন সাগর হেলমেট খোলে তখনই চুল ঠিক করে। ব্যাপারটা নোটিশ করছে তন্নি। সাগর চুল ঠিক করা শেষ করে বলে, একা যে তোমার অথই কই? ও ওর ভাইয়ের সাথে আসবে। আচ্ছা, আমি কলেজেই যাচ্ছি, চলো একসাথে যাই। না না না, আমি একাই যেতে পারবো। জানি তো পারবা, তবুও চলো না তন্নি, প্লিজ। আমি যেতে পারবো ভাইয়া, প্লিজ তন্নি। এবার আবার না বলার সাহস হয় না তন্নির। এভাবে বললে কখনো মুখের উপর না করা যায়, সিনিয়র তো, অসম্মান করা হয়ে যাবে। কিন্তু অর্ণব দেখলে হাড্ডি কুড্ডি গুঁড়ো গুঁড়ো করবে। আল্লাহ আল্লাহ করতে করতে বাইকে বসে পড়ে তন্নি। অর্ণব যেন না দেখে। সাগর খুশি হয়, হোক না সে অন্য কারো, তবু একটুখানি তার সঙ্গ পেলে দোষ কি? কলেজের মাঠে তন্নির জন্য দাঁড়িয়েছিল অথই। অথইয়ের আরেক ফ্রেন্ড অথইকে দেখে দাঁড়ায়। তার নাম রিয়া। সে তন্নির না আসার কারণ জানে। তখনই সাগরের বাইক ঢুকে কলেজের গেট দিয়ে। অথইয়ের হাসি মুখটা চুপসে যায়। সে মাথা নিচু করে ফেলে। রিয়া বলে ওঠে, সাগরের থেকে লিফট নেবে বলেই ও তোর সাথে আসেনি। এক মুহূর্তের জন্য অথইয়ের রিয়ার কথা সত্যি মনে হয়, কিন্তু পর মুহূর্তেই মনে হয় এমনটা কখনোই হতে পারে না। অথই শক্ত গলায় রিয়াকে বলে, আমার তন্নি এমন না, নিশ্চয়ই অন্য কোনো কারণ ছিল। আমি আমার তন্নিকে ভালো করেই চিনি। রিয়া চেয়েছিল ওদের মধ্যে ঝামেলা পাকাতে, কিন্তু যখনই বুঝলো পারবে না তখন মুখ বাঁকিয়ে চলে যায়। সাগর অথইয়ের সামনে বাইক থামায়। তন্নি নেমে অথইয়ের কাছে আসে। সাগর অথইয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে হাত নাড়িয়ে বাই বলে চলে যায়।
তন্নি অথৈকে বলতে থাকে, অথৈ আমি কখনো তোর থেকে কিছু লুকাইনি, কিন্তু আজকে লুকাবো, প্লিজ পাল্টা প্রশ্ন করবি না। অথৈ জড়িয়ে হালকা জড়িয়ে ধরে বলে, ঠিক আছে করব না। যতদিন না তোর ভাই আমাকে সম্মান দিয়ে তোদের বাড়িতে নিবে ততদিন আমি তোদের বাড়িতে যাব না। তন্নির কথা শুনে অথৈ থতমত খেয়ে যায়, থমকে যায়, ছেড়ে দেয় তন্নির হাত। অসহায় চোখে তাকায় তন্নির দিকে। তন্নির চোখ নামিয়ে নেয়। অথৈ যে কষ্ট পাচ্ছে, আমি জানি খুব তাড়াতাড়ি তোর ভাই আমাকে নিয়ে যাবে বলেই তন্নি ক্লাসের দিকে হাঁটা দেয়, হাঁটতে থাকে। অথৈও পেছন পেছন যায়। অর্ণব আর বিয়ের ব্যাপারটা লুকাবে না। তন্নি শোনেনি অর্ণবের কথা, ফের উঠছে সাগরের বাইকে। খুব কি বাইক পছন্দ ওর, একটা বার তো অর্ণব বলতে পারতো অর্ণব কিনতো বাইক, কিন্তু সেটা না করে বারবার সাগরের বাইকে উঠছে, কাঁধে হাত রেখে বসছে, এটা আর মেনে নেওয়া মতো বিষয় না। অর্ণব আজকে অফিসে জয়েন করবে, তাই সকাল সকাল ফর্মাল লুকে কলেজের সামনে দাঁড়িয়েছিল। তন্নির মুখটা দেখে অফিসে যাবে বলে, কিন্তু কি দেখলো? অর্ণব কালো সানগ্লাসটা খুলে ফেলে গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়েছিল, সোজা হয়ে দাঁড়ায়, পকেট থেকে ফোন বের করে আনোয়ারকে কল করে। আনোয়ার ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিল। অর্ণবের কল পেয়ে মিটিং রেখে বাইরে এসে কল রিসিভ করে। পাপা আমাকে আজকেই বাইক কিনে দিবা। আনোয়ার বলে, এটা বলার জন্য কল করছো? আমি মিটিংয়ে ছিলাম বাবা। মিটিংয়ের থেকে আমার বাইক কেনা বেশি জরুরি। তোমার বৌমা অন্য ছেলের বাইকে উঠছে, আজ অব্দি নিচ থেকে কখনো আমার হাত ধরলো না, আর আজকে সাগরের কাঁধে হাত রেখে বসছে। পাপা 2 ঘন্টার মধ্যে বাইক কিনো, আজকে সারা রাত ওকে বাইকে বসিয়ে রাখবো আমি, বলেই খট করে কল কেটে দেয় অর্ণব। আনোয়ার দীর্ঘশ্বাস ফেলে। অন্যের কপাল পুড়ছে। কলেজ ছুটি না হওয়া অবধি অর্ণব ওখানে এইভাবেই দাঁড়িয়েছিল। কলেজ ছুটি হতেই তন্নি আর অথই বেরিয়ে আসে, আর ওদের পেছনে সাগর। আরও কি বাইকে উঠবে তন্নি? পা ভেঙে ফেলবে এবার অর্ণব। সে বড় বড় পা ফেলে তন্নির সামনে গিয়ে দাঁড়ায়। অথই আর তন্নি অর্ণবকে দেখে বেশ অবাক হয়। অথই জিজ্ঞাসা করে ফেলে, ভাইয়া তুমি এখানে? অর্ণব জবাব দেয় না, শক্ত চোখে তাকিয়ে থাকে তন্নির দিকে। তন্নি বুঝে গেছে সাহেব দেখে ফেলছে তাকে সাগরের বাইকে। তন্নি পাশ কেটে চলে যায়। অর্ণবের রাগ বেড়ে যায়। অথই দুজনকে দেখছে, কি হলো এদের? অথইও পেছন পেছন যায়। এবার অর্ণবও যায়। রাস্তার এক পাশে গিয়ে দাঁড়ায় তন্নি। অর্ণব ধমক দেওয়ার জন্য মুখ খুলতেই তন্নি বলে ওঠে, গেটের সামনে দাঁড়িয়ে থাকলে সবার যাতায়াতের অসুবিধা হতো, আর সাগর ভাইয়ার বাইকে আমি ইচ্ছা করে উঠিনি, উনি অনেক করে বলছে তাই উঠছি, ভয়ে ভয়ে বলে ফেলে তন্নি। আজকে আগে সাগরকেই দেখবো আমি, কি চাই এটাও জানতে হবে, চলো আমার সাথে। তন্নির হাত ধরে হাঁটতে থাকে, অথইও পেছন পেছন হাঁটছে। আজকে কি তাহলে তন্নি জেনে যাবে সাগরের কথা? ভাইয়া কি মারবে সাগরকে? সাগর যদি তেরা জবাব দেয়, সে যদি অধিকার দেখাতে চায়, ভিলেনগিরি শুরু করে দেয়, চোখের সামনে সাগরকে মার খেতে কি করে দেখবে অথই? গাইস আজকের পার্টটা এই পর্যন্তই ছিল, দেখা হইব নেক্সট পার্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
Hi.